আহা, দেখি তো মোমোগুলো জমে গেছে একেবারে। ওই নাকের পোটা দেওয়া হাত দিয়ে তুই মোমোটা তুলে খেয়ে নিবি তো।
নাকের ওপরে কোন পোটা থাকে?
বহুদিন বাদে আমি এসেছি হচ্ছে সুকান্তর বাড়িতে। সুকান্তর বাড়িতে রমরমিয়া এই বউয়ের দেওয়া সোফায় আমরা বসে আছি। ছেলের হচ্ছে কাশি, আমারও হয়ে যাবে মনে হচ্ছে।
মানুষ যে অসুস্থ হলে দেখতে আসতে হয়।
ফোনে ফোনে সর্বক্ষণ আমি তোর পাশে দাঁড়িয়েছিলাম, সর্বক্ষণ।
ও রাত্রি 2টো অব্দি পার্টি করে,
রাত 2টো অবধি কোথায় পার্টি করেছি?
পার্টি নাচানাচি করে তারপর পাশে ছিলিস
ও মা, আমার বোন চলে যাচ্ছে, বোনের সাথে একটু বোনের পাশে দাঁড়াবো না?
পাশে।
বোনের পাশে দাঁড়াই, ভাইয়ের পাশে, সবার পাশে আমি দাঁড়াই। আর এদিকে দেখুন আপনারা, মিনতি হচ্ছে দুধ গুলে দিয়ে গেছে, আর এদিকে হচ্ছে নতুন বউ বানাচ্ছে কফি। বাহ, খুব ভালো হচ্ছে। ট্যালটেলিয়া এত বাড়িয়ে দিলি কেন রে? হ্যাঁ রে, এতটা কেন তুই এতটা কেন বাড়িয়ে দিলি ট্যালটেলিয়া করে?
খাবি তুই তাই। হুম, খাবি। আরে তুই কফি না, তোকে বাল।
তোর চোখে কে মেরেছে? তুই কি বললি, বাল বললি?
তুই বুঝতে পেরেছিস?
হ্যাঁ
বুঝতে পেরেছিস আমার চোখে কেউ মেরেছে?
হ্যাঁ, কি হয়েছে চোখে?
আমি নিজেই নিজেকে মেরেছি।
মানে?
আরে একটা জামা পরেছিলাম, তো জামাটাকে এমন করে এমন করে ঠিক করছিলাম, তুলছিলাম, আর ফোর্স দিয়ে তুলছিলাম উপরে, তো হাতটা এরকম করে স্লিপ করে দাঁড়াম করে গিয়ে চোখে মেরেছে।
হুম, হ্যাঁ, এই তুই ভাবতে পারছিস এই কণাটা যদি লাগে?
আমি ওটাই ভাবছি, এটা যদি ঢুকতো আমার চোখে আমি অন্ধ হয়ে যেতাম আজকে। আমি আর জীবনে পরবো এই আংটি? পুরো দাঁড়াম করে চোখে গিয়ে লেগেছে।
দে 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 দে, খুলে দে, খুলে দে, আংটিটা খুলে দে, শিগগিরই দিয়ে দে, আমি দেখছি কি দাম আসে বাজারে।
আমি বেচে দেবো, আমি বেচে দেবো।
দে দে দে, দেখি দে, দেখি খুলছেই না আংটিটা।
এরকম আংটি খুলে নিল।
ঠিক আছে, আর পড়িস না এই আংটি, ছি, কেউ পরে নাকি এই আংটি? বাবা, টামাটোলের বাজারে এটা পুরোটা ঢুকছে না, কিন্তু এই অবধি সুন্দর লাগছে, মানুষকে মারার কাজে লাগবে এটা। Thank you, তুই যে এই চোখে লাগা নিয়েও আমার জন্য কফি করে দিলি, তুই যে এই বড় মনের প্রদর্শন করলি, তা জন্ম জন্ম জন্মান্তরেও এই বাঙালি আপামর বাঙালি ভুলিতে পারিবে না।
বাহ, ভালো বাংলা বলেছিস।
ঠিক আছে, বলছি যে এইটার তলা থেকে রুমালে একটু ভাপ নিয়ে চোখে দে। ঠিক আছে, এবার একটা সুন্দর জিনিস রোজগার তো হলো আমার, বলুন। সুন্দর রমরমিয়া এসি, শুটিং এর পর এসির তলায় বসে ধোঁয়ার মধ্যে।
বুঝতে পেরেছে আমার চোখে কে মেরেছে।
আমি বলেছি ওকে।
না না, কিন্তু তোকে দেখে মনে হচ্ছে তুই কেঁদেছিস। বলছি যে এই যে আংটিটা আমি ঝেড়ে দিয়েছি, ভালো করেছি না বল?
হ্যাঁ, কদিন পর।
না না, আর ফু দিস না, এটা তলায় ধর, হয়ে যাবে। সাইডে ধর, প্রচন্ড গরম। সাইডে দে, সাইডে। হ্যাঁ হ্যাঁ, দে দে দে, চোখে ভালো করে দে, ভাব দে। একবার বর অসুস্থ হয়, একবার বউ অসুস্থ হয়, বাবা।
আমার মনে হয় আপনারা একটুখানি কমেন্টে লিখুন তো, এটা কি লঙ্কা নাকি পোড়া দিতে হয় না একটুখানি নজর কাটানো, আপনাদের নজর কারোর একটা লেগেছে, বুঝলেন?
আপনাদের নজর।
হ্যাঁ, মানে যারা দেখছে তার মধ্যে কেউ একজন তো নজর দিয়েছে, তো তার নজরটাকে কাটাতে হবে, ওই জন্য হচ্ছে লেবু আর লঙ্কা পোড়াতে হবে, বুঝলি?
শুকনো লঙ্কা পোড়াতে হয়, লেবু থোড়ি পোড়াতে, জানি না কি পোড়াতে।
না না, আপনারা একটু কমেন্টে লিখুন তো কি পুরাবে। বেচারা সুকান্ত কি সুন্দর আমার কফিটার মধ্যে থেকে দিয়ে শর্টকাটে হয়ে যাচ্ছে, শ্বাস ত্যাগ করতে হচ্ছে না। দেখতেই পাচ্ছেন এইভাবে চলছে। এই হলো ভালোবাসার নিদর্শন, আরো একটি ফুটে উঠেছে এই বাড়ির আনাচে কানাচে, চারিদিকে দেখতেই পাচ্ছেন। আর এদিকে চলছে শুভশ্রীর একটা ওয়েব সিরিজ, ঠিক আছে?
ওয়েব সিরিজ।
ও না, এটা সিনেমা, বৌদির ক্যান্টিন, ঠিক আছে, ওকে, thank you.
এই যে এখানে এই বাড়ির বৌদির ক্যান্টিন থেকে যে কফি পেলি,
ও তাই তো, এই বাড়ির বৌদির ক্যান্টিন থেকে পেয়েছি কফি আমি। ঠিক আছে, ওকে, আমি খেয়ে নিই, আপনারাও একটু খাওয়া দাওয়া করে নিন। আসি তাহলে, বাই। তো আমরা চলে এসেছি আবার খেতে, রাস্তায় বেরিয়ে পড়েছি আমরা খেতে। রাস্তার ধারে একটা মোমো দোকান থেকে, খুবই সুন্দর খেতে মোমোটা, ভালো না?
অসাধারণ মোমো, হেভি। আমি তো চেনালাম, মানে আমরা এমন করছি না, তুই নিয়ে এলি আমাদের।
হ্যাঁ, ওই নিয়ে এসছে। না না, আমি তো খাচ্ছি, খেয়ে রিভিউ দিচ্ছি, খুবই ভালো খেতে।
ওখানে খাওয়াচ্ছে আমার।
কি কে খাওয়াচ্ছে রে?
তুই
তুই আমায় নিয়ে এসছিস?
এই তো বাড়িতে বসে কফি খাওয়ালাম, তুই বাইরে এসে মোমো খাওয়াবি না?
না, লাস্টেরটা আমি খাওয়াচ্ছি, প্রথম দুটো তুই খাওয়া, এরকমই ব্যাপার।
না রে, ওরকম কোনো ব্যাপার নেই।
ওকে ভাই, প্লেটটা নে, আরেকটা প্লেট নে।
কি ঝাল।
হ্যাঁ।
আহা, দেখি তো মোমোগুলো, জমে গেছে একেবারে। ওই নাকের পোটা দেওয়া হাত দিয়ে তুই মোমোটা তুলে খেয়ে নিবি তো।
নাকের ওপরে কোন পটা থাকে রে?
আমাকে বাবা পাচার করে দে আমার প্লেটে দুটো। মানে
আর এটা তুই তিনটে খেয়েছিস, আমি দুটো খেয়েছি।
না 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 ননি, না না ননি, আরেকটা দাও।
হ্যাঁ রে, হ্যাঁ। ভগবান আর আল্লাহ দুজনেই পাপ দেবে, মিথ্যে কথা বললি।
এটা একটু লাল রঙের চাটনিটা দেবে, আর হচ্ছে একটু স্যুপটাও দিয়ে দাও এটার ভেতরে অল্প একটু, ব্যাস। আরে মন দিয়ে খাচ্ছিস?